জানোস কি হয়েছে, আমি যখন আসতেছিলাম একটা মহিলা দেখে বলে মাশাআল্লাহ এই মেয়েটা কত সুন্দর।
रुको जरा, सबर करो।
তখন আমি হুট করে টিকটকের মানুষদের কথা মনে পড়লাম যে ওরা যদি এই কথাটা শুনতো তাহলে বলতো বোরকা পরে খিমার পরা দেখে সুন্দর বলতেছেন, এমনি দেখবেন ভিডিও কি করে।
যাক, ফাইনালি এমন একটা টিকটকার পাওয়া গেল যে নিজের দোষ স্বীকার করেছে। তোমার মতো খানকিদের কাজই তো বুরকা হিজাব পরে সার্ভিস দেওয়া। বুরকার নিচে যে একটা খানকি থাকে এটা তো আর জনসাধারণ জানে না। বুরকা হিজাব পরলে মানুষ ভালো হয়ে যায় না, কারণ হিজাব তো মিয়া খলিফাও পরে।
উপরে আল্লাহ, নিচে জমিন, কথা সত্য।
ঝাঁকাও ঝাঁকাও, আরো বেশি করে ঝাঁকাও। কথায় আছে না, যত ঝাঁকি তত নেকি। সারা জীবন তো দুধের উপর বিড়াল ছেড়ে রাখছো, আর বিড়াল এখন তোমার সব দুধ খেয়ে শেষ করে দিছে। তাই এখন দুধ বের হইতেছে না বলে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে দুধ বের করার চেষ্টা করতেছো। আমরা বুঝলাম তোমার আছে দুইটা পমপম, তাই বলে এত ঝাঁকাতে হয়, ঝাঁকাতে পারো না কম কম। তোমার সব ঝাঁকাঝাঁকি দেখে আমাদের ঘুম হয় না একদম। এখন ঝাঁকাঝাঁকি বন্ধ করো, নয়তো খেয়ে দিব তোমার পমপম।
I got broads in Atlanta, just to lean the family. Credit cards and the scammers, hitting the licks in the
তো হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। অলরেডি তোমরা তো বুঝে গেছো আজকের ভিডিওতে থাকছে টক ঝাল মিষ্টি, তাই ভিডিও একটুও মিস করো না, কারণ ভিডিও হতে চলেছে টেস্টি।
Thus.
তাহলে দেরি কিসের, চলো শুরু করি আজকের ভিডিও। আর ভিডিও শুরু করার আগে লাইক ও সাবস্ক্রাইব করে দিও।
बोलता पाशा बोलतो गेली नशा मेरे को देखे तुम लोग को ऐसा क्यों लगा, ड्रेसिंग फेल करते रहते जगमग जागा ऑप्शन झाऊ ना सगळ्यांनी बघा।
আমি একটা জিনিস আসলেই বুঝি না,
কি বুঝো না তুমি, আমাকে একটু বলো দেখি আমি কিছু করতে পারি কিনা।
মানে একটু একটু বাচ্চা রাস্তা দিয়ে আমি গেলে এমন ভাবে তাকায় থাকে, মনে হয় যে আমি ওদের এজের। ওরা তো জানেই না যে আমি ওদের মায়ের বয়সী।
ওরা জানবে কি করে, ওদের মাথায় তো আর এত জ্ঞান বুদ্ধি নাই। ওরা তো আর জানে না যে তোমার ভিতর দিয়ে শুধু ওদের মেশিন না, ওরা নিজেরাই ঢুকে যাবে, কারণ তোমার ওটা গর্ত না, তোমার এটা সমুদ্র।
ও আচ্ছা।
কেউ না জানুক আমি তো জানি তোমার সমুদ্রে আছে অনেক পানি। আর তোমার মতো মেয়ে মানে মহিলাদের কিভাবে করতে হয় তা আমি ভালো করে জানি।
সাব্বাস পাইকনা, সাব্বাস।
শালার যে দিনকাল আসতেছে, কিছুদিন পর দেখা যাবে মেয়েরা ছেলেদের ধরে রেপ করবে। এখন নিউজের হেডলাইন থাকে ছেলেরা মেয়েদের রেপ করে, কিছুদিন পর নিউজের হেডলাইন থাকবে মেয়েরা ছেলেদের রেপ করবে।
হায় আল্লাহ।
আমি বুঝি না এদের হেডায় এত কারেন্ট এলো কোথা থেকে। মাঝে মাঝে তো মন চায় আমার বিচি দুইটা কেটে এদের ভর্তা করে খাইয়ে দিয়ে নিজের জীবনটা সার্থক করি।
দোস্ত, ব্লাউজের বোতাম খুলে গেছে। আচ্ছা কাট তো।
ব্লাউজের বোতাম খুলে গেছে তো ভালোই হয়েছে, এখন আর কষ্ট করে খুলতে হবে না। একবার ভেবে দেখেছো একটা মানুষের মেন্টালিটি কেমন হতে পারলে এমন একটা ভিডিও আপলোড দিতে পারে? ভিডিওতে এসে বলতেছে ব্লাউজের বোতাম খুলে গেছে, এটাও নাকি আবার তাদের কন্টেন্ট। ব্লাউজের বোতাম খুলে গেছে তাই ভিডিও কাট করার কথা বলছে, এই পর্যন্ত না হয় ঠিক ছিল, কিন্তু ভিডিওটা আপলোড কেন দিল?
জানি না।
আসলে নিজের শরীর না দেখালে, অশ্লীল ভিডিও না করলে কি আর ভিউ পাওয়া যায়? তারা তো ভিউজের নেশায় অন্ধ হয়ে গেছে, ভিউজের জন্য তো তারা বিড়ালকেও দুধ খাওয়াতে দ্বিতীয়বার ভাবে না। এই না হলো জাত খান কি, শালা পৃথিবী ধ্বংস হয়ে যায় যাক, বাট তারা অশ্লীল ভিডিও বানানো বন্ধ করবে না। আর আমিও ফিরবো নতুন নতুন মাগিদের ধরে নিয়ে।
ইয়েস।
তাহলে আজকের ভিডিও এ পর্যন্তই। কেমন লাগলো আজকের ভিডিও কমেন্টে জানিয়ে দাও। ভিডিও ভালো লাগলে লাইক ও চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব তো মাস্ট।